নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশের October মাস। দেখুন, আমরা জানুয়ারি থেকে শুরু করেছিলাম, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, পরপর পরপর আমরা আলোচনা করছি। October মাস বিশেষ মাস এবং দেখুন প্রত্যেকটি মাসের বিশেষত্ব আলাদা। প্রত্যেকটি মাস হাতের পাঁচটা আঙুলেরই কাজ রয়েছে, যদিও পাঁচটা আঙুল সমান নয়, পাঁচটা আঙুলের নামও আলাদা। প্রত্যেকটা মাসের বিশেষত্ব সত্যিই আলাদা হয়। তো October মাসের বেশ কিছু বিশেষত্ব আমরা দেখব, যদিও পুজোর মধ্যে পড়ছে মাসটি, পুজো দিয়ে শুরু হচ্ছে মাসটি, কিন্তু এই মাসের কনস বা নেগেটিভ ভাইবস, এই মাসের প্রস যেমন অনেকগুলো আছে, দু একটি কনসও আছে। আমি আলোচনা করব মেষ রাশি নিয়ে মূলত আজকে। মেষ রাশি জাতক জাতিকাদের October দু হাজার পঁচিশ ঠিক কেমন যেতে পারে, কেমন পজিটিভিটির জায়গাটা আদতেও জীবনচক্রে আপনার আসবে, কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব। আমি পার্ট বাই পার্ট আলোচনা করব, হেলথ থেকে শুরু করে প্রত্যেকটি ম্যাটারকে রিয়েলাইজ করে আপনাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে আমি আপনাদের হেলথের কথাটা বলি। দেখুন, অক্টোবরে বিশেষ করে মঙ্গল থাকবে সমসপ্তম। মঙ্গল শনির একটা ষড়ষ্টক সম্পর্ক থাকছে এবং মঙ্গল প্রায় সাতাশে October মানে October এন্ড পর্যন্ত এই রাশিটিতে থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে বৃহস্পতির একটি দৃষ্টি কিন্তু মঙ্গলের উপর থাকতে চলেছে। বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপরে থাকা এটা শুভ সমন্বয়কে রিপ্রেজেন্ট করে, যার প্রভাবে যেটা আমরা লক্ষ্য করতে পারবো যে আপনাদের হেলথের ক্ষেত্রে এক্সট্রিম পর্যায়ের কোনো সমস্যা আসবে না যদি আপনি নিয়ন্ত্রণে রাখেন। তো ধরুন একজনের প্রবলেম হয়েছিল, কিন্তু সেই প্রবলেমকে সমাধান করার জন্য ডক্টর বাবুরা আপনাদের কিছু পরামর্শ দিয়েছে, বাট আপনি এখনো সেই পরামর্শগুলো মেনে চলেন না, তাহলে কিন্তু প্রবলেম বাড়তে পারে। এখানে হেলথের জন্য যত নিয়মানুবর্তিতা মেনটেন করবেন, হেলথের জন্য যতটা নিয়ন্ত্রণ করা যায়, যতটা নিয়ন্ত্রণের মধ্যে আপনি থাকবেন ততটাই ইমপ্রুভমেন্টের জায়গা আপনার বাড়বে। আর স্বাস্থ্যকে যদি নিয়ন্ত্রণে না রাখেন তাহলে সমস্যা। হেলথকে নিয়ন্ত্রণে রাখতে হবে, যে এই সমস্যা আছে এভাবে চলতে হবে। মেষের ক্ষেত্রে আমি দেখেছি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি, তারা কিছুদিন প্রচুর রেস্ট্রিকশন ফলো করে। ডক্টরবাবু বলেছেন এটা করা যাবে না, ওটা করা যাবে না, তারা তো সেটা করবেই না, উপরন্তু নিজেরাও একটা বানিয়ে নেয় যে দাদা এই জিনিসগুলো করবো না। পাঁচ দিন, কারোর ক্ষেত্রে ছ দিন, কারোর ক্ষেত্রে তিন দিন, কারোর ক্ষেত্রে দুদিন, তারপরে আর তারা করতে পারে না বা করে না, যে না ঠিক আছে তো এবার আর দরকার নেই। এই জায়গাটির জন্য মেষের পরবর্তীকালে প্রবলেম আসে। তাহলে যা করব যাহা করব বুঝে শুনে করব, যা করব যাহা করব নিয়ন্ত্রণ মেনে করব, তাতে ফলাফলটা ভালো পাবো। এটাই তো হচ্ছে মূল কথা, এটাই তো হচ্ছে মূল বক্তব্য। আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনাদের এভাবে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা হবে। আমি বিশ্বাস করি, আমি মনে করি এভাবে আপনাদের গ্রোথ বা অপরচুনিটিজের জায়গাটা আমরা পাবো। যথেষ্ট স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে যদি মেনটেন করেন। আর যাদের কোনো chronic disease, critical disease, high blood pressure, blood related problem, কোনো কিছু এক্সট্রিম পর্যায়ে যাদের সমস্যা রয়েছে, তাদেরকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টাটা করতে হবে। তারা যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন, ফলাফলটা আসবে অনেক সুন্দর, অনেক স্বাভাবিক, অনেক সুস্থ। তাহলে মেষের হেলথ ওকে if যদি আমরা নিয়ন্ত্রণ করি, যদি আমরা প্রপার ডায়েট মেনটেন করি, যদি আমরা প্রপার পরিকল্পনা করি। তবে ওয়েলথের ক্ষেত্রটা কিন্তু খুব ইন্টারেস্টিং। দেখুন, আপনাদের জানাই, শুক্র এ মাসে নিচস্থ থাকছে অনেক দিন, দীর্ঘদিন। যদিও শুক্র এবং বুধের একটা পরিবর্তন যোগ আমরা মাঝে দেখতে পারবো, কিন্তু এই যে সেকেন্ড হাউসের লর্ড তিনি উপচয়ে গিয়ে নিচস্থ থাকছেন, ফাইন্যান্সিয়াল জায়গাটা মধ্যম প্রকৃতির থাকে। একদম স্ট্রেট কাট যদি বলি, প্রচুর যে এ মাসে আর্নিং হয়ে যাবে বিষয়টা তেমন নয়, আবার প্রচুর যে এ মাসে লস হয়ে যাবে বিষয়টা তেমনও নয়। তবে এ মাসে আপনাকে খুব গুরুত্বপূর্ণভাবে কিন্তু মাথায় রাখতে হবে। আমি একটা কথা আপনাকে বলি, যারা চাইছেন নিজেদের ফাইন্যান্সটাকে ঠিক রাখতে। এর আগে আমি বলেছিলাম যে শুক্র যখন পঞ্চমে থাকবে সেই সময় থেকে চেষ্টা করুন যাতে ফাইন্যান্সিয়াল জায়গাটা ঠিকঠাক থাকে। শুক্র যখন অন্য হাউসে প্রবেশ করবে তখন কিন্তু ডিস্টার্ব হতে পারে। আমি বলেছিলাম নাইন্থ October থেকে বলেছিলাম, সো আমি এখনো সেটাই মনে করি যে নাইন্থ October পর্যন্ত সচেতন থাকুন, বিশেষ সচেতন থাকুন। তারপর যা হবে ভাবা যাবে। নাইন্থ অক্টোবরের পর খরচটা কমিয়ে দেবেন, অপ্রয়োজনীয় কোনো খরচ করবেন না। প্রয়োজন ছাড়া যদি খরচ করেন তাহলে তো সমস্যা আসবেই। আর মেষের মাঝে মাঝে মাত্রা অতিরিক্ত খরচের সম্ভাবনা আছে। তবে এই সময়ে আপনার যদি কোনো সম্পদ নিয়ে একটা ঝামেলা বা লিটিগেশন বা সোসো বিষয় চলতে থাকে, যে একটা ঝামেলা আছে, একটা লিটিগেশনের প্রবলেমে আছে, সম্পদ নিয়ে একটা সমস্যার জায়গায় যারা আছেন, আমি মনে করি তাদের এই সময়ে কিন্তু সতর্কতা রক্ষা করতে হবে। সো মানসিক চাপটা কম নিন, আস্তে আস্তে ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করুন, ধীরে ধীরে আমরা অগ্রগতি করি, অগ্রসর করি। একটা কথা কি জানেন তো, মেষ রাশির ক্ষেত্রে তাদের যোগাযোগ বা কমিউনিকেশন is very important. তুঙ্গ থাকবে বুধ প্রথম দিকে, তারপরে বুধ ষষ্ঠে যাচ্ছে, সপ্তমে যাচ্ছে, ষষ্ঠ থেকে যোগাযোগটা সুন্দরভাবে হবে। যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা দেখছি, অনেক ক্ষেত্রেই যোগাযোগ বাড়বে, অনেক ক্ষেত্রেই সঠিক যোগাযোগ নিয়ে কাজ করতে পারবেন, অনেক ক্ষেত্রেই সঠিক পর্যালোচনা করার সংযোগ রয়েছে, অনেক ক্ষেত্রেই ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। তাহলে সঠিক যোগাযোগ আমরা করব এবং তাতে বেনিফিটেড হওয়ার কম হোক বেশি হোক জায়গা আছে। যোগাযোগ যদি সঠিক হয়, আমরা নিজেদেরকে অন্তত পক্ষে খুব সুস্থ স্বাভাবিক একটা মার্গে, সুস্থ স্বাভাবিক একটা জায়গাতে অ্যাটলিস্ট রিপ্রেজেন্ট করতে পারব। এখানে যেটি সব থেকে গুরুত্বপূর্ণ, যাতে যোগাযোগটা ঠিকঠাক হয়, যাতে একটা সঠিক যোগাযোগ নিয়ে আমরা এগোতে পারি, এবং সেটা হবে। অ্যাকচুয়ালি মেষের এই মাসে যোগাযোগ বাড়বে। মেষের সব থেকে স্ট্রং জায়গা হলো পরিবার এই মাসে, এবং সেই স্ট্রং পরিবারের জায়গাটা আপনি পাবেন আঠারোই অক্টোবরের পর থেকে। যারা চেষ্টা করছেন পরিবারকে ডেভেলপ করতে, পরিবারকে সুস্থ স্বাভাবিক জায়গায় নিয়ে যেতে, তারা আঠারোই অক্টোবরের পরে পরিকল্পনা রাখুন। পারিবারিক একটা ডেভেলপমেন্ট, পারিবারিক একটা অগ্রগতির জায়গা আমরা দেখতে পাচ্ছি। ইভেন অনেকের জমি বাড়ির যোগ রয়েছে। মেষ রাশির অনেকেই জমি হোক বাড়ি হোক এরকম কি কোনো পরিকল্পনা করেছেন? যদি করে থাকেন সেই পরিকল্পনা কিন্তু সাকসেসফুল হবে। এরকম কিন্তু পরিকল্পনার জায়গাটা আমরা বেটার দিকে দেখতে পারব। এরকম কিন্তু একটা সাকসেসের জায়গাটা আমরা ডেফিনেটলি এক্সপেক্ট করতে পারি। আমি তো এক্সপেক্ট করছি যে সামথিং বেটার will happen, একটা ভালো জায়গায় নিজেদেরকে পৌঁছাতে পারবো, একটা ভালো জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবো। আর সত্যি কথা কি জানেন তো, মেষের ক্ষেত্রে তাদের বৃহস্পতির ফোর্থ হাউসে আসাটা জরুরি ছিল। এখানে একটা রাজযোগ তৈরি হবে আপনাদের, কোণের অধিপতি ত্রিকোণের অধিপতি কেন্দ্রে আসবেন, খুব ভালো ফল দেবেন। মেষ রাশির এই সাড়ে সাতির মধ্যে বৃহস্পতির সত্যি বলতে কি পূর্ণাঙ্গ সাপোর্ট না হলে হয়তো চলাটা খুব কঠিন হতো। তো এখানে ঈশ্বরের কৃপায়, গণেশের কৃপায়, গ্রহ সংযোগের কৃপায় সেই সংযোগটা অক্টোবরেই পাবেন এবং October থেকেই আপনার সেই ইমপ্রুভমেন্টটা আমরা কিন্তু ধীরে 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 দেখতে পারবো। দেখুন, সব প্রবলেম না একদিনের সমাধান হয় না, হয় কি হয় না। সব প্রবলেম সমাধান করতে হয় ধীরে ধীরে। কিছু প্রবলেম টাইম নেবে, কিছু প্রবলেম বছর ঘুরবে, বছর সময় নেবে, কিছু প্রবলেম অতটা সময় নেবে না। এভাবেই তো জীবন চলবে, এভাবেই তো জীবনচক্রের বিষয়বস্তুগুলো আমরা দেখতে পারবো। তাহলে মানসিক চাপটা আমরা অতটা নেব? একদমই নেব না। আমরা ধীরে ধীরে ইমপ্রুভ করার চেষ্টা করব, যতটা ইমপ্রুভ করতে পারি ততটা ইমপ্রুভ করার চেষ্টা করব। আমার মনে হয় তাতে সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মেষ রাশির আমি একটা কথা বলি, দেখুন চাকরি অনেকে করেন, টেন্থ থেকে আমরা চাকরি দেখি। জুপিটারের অ্যাসপেক্ট আঠারোই October থেকে আপনার দশমপতির উপরে থাকবে। সাড়ে সাতির প্রভাবে মধ্যে তো অনেকে খুব চিন্তায় আছেন এবং সব থেকে বেশি চিন্তা আপনার প্রফেশনাল লাইফ নিয়ে, কারণ অনেকে চাকরি পরিবর্তন করতে চাইছেন কিন্তু চাকরি পরিবর্তন করতে পারছেন না। তো যারা যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, খুব করে চাইছেন চাকরি চেঞ্জ করতে, কিন্তু কোনো এক কারণে, জ্ঞাত হোক অজ্ঞাত হোক, কোনো একটা কারণে চাকরি চেঞ্জ করতে গিয়ে সমর্থ হচ্ছেন না। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনাদের এই আঠারোই অক্টোবরের পর এমন কিছু অপরচুনিটিস আসবে, এমন কিছু সুযোগ আসবে যে সুযোগগুলো আপনি আগে পাননি। আঠারোই অক্টোবরের পর কিছু সুযোগ এমন আসবে যে সুযোগগুলো কিন্তু আগে আপনার জীবনচক্রে সেভাবে আসেনি, বা যে সুযোগগুলো আপনাকে আগে অতটা ইউনো হেল্প করেনি। আমি মনে করি আঠারোই অক্টোবরের পর থেকে আপনার সুযোগ সুবিধাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে, চাকরির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে, হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ হতে পারে। অনেকের প্রাপ্তিতে প্রচুর বাধা আছে, অনেকে পাচ্ছেন না, হচ্ছে না, একটা খুব সমস্যা। তো যাদের এরকম প্রাপ্তিতে বাধা, প্রাপ্তিতে একটা সমস্যার বাতাবরণ চলছে, ঠিকঠাক মেনটেন করতে পারছেন না, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা পেয়ে যাব। এক্ষেত্রে একটা সাকসেস প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এটি কিন্তু শিওর যে আপনার একটা বেটারমেন্টের জায়গা আমরা পাবো। মানসিক চাপ তো জীবনে থাকবেই, সবার থাকবে, তাই না? সমাধানটা দরকার। মানসিক চাপ সবার আছে, সবার থাকবে জীবনে, এটা স্বাভাবিক। চাপ ছাড়া কেউ বাঁচতে পারে? হয় যে চাপ নেই, জিরো চাপ, এরকম নেই, চাপ থাকবে। তবে সেই চাপগুলোকে নিয়ন্ত্রণ করে জীবনের পথ চলাটা খুব দরকার। আমি মনে করি আপনারা যদি একটু একটু পর্যায়ক্রমিকভাবে পরিকল্পনা করেন, সঠিক পরিকল্পনা করেন, আমার মনে হয় এটা বেটারমেন্টের দিকে যাবে বা বেটার রেজাল্ট আপনাকে দিতে পারে। আর ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের ব্যবসা। ব্যবসার জায়গাটা এই মাসে একটু মন্দ যেতে পারে, তবে পুজোর মার্কেট খারাপ হবে না, একটু ডিস্টার্ব হতে পারে ন তারিখের পর। ন তারিখে যখন ভেনাস নিচস্থ হবে, সেটাও যে এক্সট্রিম নেগেটিভ দেবে বলে মনে করছি না, বাট ন তারিখের পর একটু চাপ আছে, হালকা একটু চাপ কিছুদিন আসতে পারে, সেটা that can be manageable, সেটা আমরা ম্যানেজ করে নিতে পারব। সে that can be manageable, that can be very manageable. So সেটা নিয়ন্ত্রণ করে পথ চলা যাবে বলে মনে করছি, অতটা চিন্তা বা দুর্ভাবনা করার কিছু নেই। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের যেটা সব থেকে জরুরি বোঝার বা জানার, এখন তো অনেকটা স্ট্রেস আগের থেকে রিলিজ হয়েছে। সব থেকে স্ট্রেস ছিল সন্তান নিয়ে, সেটা এ মাসে মিটে যাচ্ছে। দেখুন একটা কথা আপনাদের বলি, বছরের প্রত্যেক মাস আলাদা আমি বলেছি, তবে অক্টোবরটা একটু বেশি আলাদা। দুটো গ্রহ নিচস্থ হবে, দুটো গ্রহ তুঙ্গ থাকবে, বুঝতে পারছেন আপনি? বুধ একদম মাসের শুরুতে তুঙ্গ, তারপরে পরিবর্তন যোগ তৈরি হবে। মানে এই মাসে আমি আগে বলেছিলাম যে বিভিন্ন পরিবর্তন হচ্ছে, কিন্তু এই মাসটাও অন্যরকম। এতগুলো কম্বিনেশন এবং খুব সিগনিফিকেন্ট কম্বিনেশন। শুক্র নিচস্থ হওয়া সিগনিফিকেন্ট, রবি নিচস্থ হওয়া সিগনিফিকেন্ট, বৃহস্পতি বারো বছর পর তুঙ্গ হচ্ছে, মানে it's not a joke, significant. রবি বছর পরে নিচস্থ হচ্ছে, সিগনিফিকেন্ট। বুধ এবং শুক্রের মধ্যে আমরা একটা পরিবর্তন যোগ পাচ্ছি এবং এটাও কয়েক বছর পর, এটাও সিগনিফিকেন্ট একটা ইভেন্ট। তার মানে এই যে এতগুলো সিগনিফিকেন্ট একটা ইভেন্ট, ভাবার ব্যাপার কিন্তু যে কত রকম পরিবর্তন আসতে পারে। তবে যারা চাকরি করেন প্রকৃত অর্থে কিছু ভালো ফল পাবেন, ব্যবসায়ীদেরও ভালো ফল আসবে। তবে নাইন্থ অক্টোবরের পর ব্যবসার যে জায়গাটা, ব্যবসা যেটা করছেন, ব্যবসায় যুক্ত আছেন অনেকে, ব্যবসার জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, সামহাও একটু ডিস্টারবেন্স হতে পারে। কিছু কিছু জিনিস তো কন্ট্রোল করতে হয়, আমাদের নিয়ন্ত্রণ করতে হয়, করে দেবো আমরা নিয়ন্ত্রণ, কিছু কিছু জিনিস তো নিয়ন্ত্রণ আমরা করতে পারি।
তবে মাথায় রাখতে হবে সম্পর্ক, সম্পর্ক রিলেটেড ডিস্টারবেন্সের জায়গাটা বেশি সমস্যা। অনেকেই আছেন সম্পর্ক রিলেটেড ডিস্টারবেন্সের মধ্যে রয়েছে, সম্পর্ক রিলেটেড জটিলতার মধ্যে রয়েছে। তো যারা সম্পর্ক রিলেটেড ডিস্টারবেন্সে আছেন, সম্পর্ক রিলেটেড জটিলতায় আছেন, তাদের একটু ভালোভাবে না ভাবতে হবে যে কিভাবে ম্যানেজ করা যায়। বিয়ের ডিসিশন তাড়াহুড়ো করে নেবেন না, বাকি যাই করেন ধীরে সুস্থে নিন। বিয়ের ডিসিশন অন্তত অতটা তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে নিন, অসুবিধা হবে না। অনেক ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন। আমি বোনাস রাশিফল নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। October কেমন যাবে, কোন নক্ষত্রের জন্য কেমন, সেটা নিয়ে চর্চা করব। জয় শ্রী গণেশ।